Hello guys, welcome to back to my channel. আপনাদের জন্য একদিন নতুন আপডেট নিয়ে এসেছি স্কলারশিপ নিয়ে। কেন্দ্রের ন্যাশনাল স্কলারশিপ দুই হাজার চব্বিশ পেমেন্ট নিয়ে নতুন আপডেট, দশ হাজার টাকা করে পাবে পড়ুয়ারা। N S P scholarship payment update দুই হাজার চব্বিশ, কেন্দ্রের দশ হাজার টাকা করে পাবে, অনলাইন আপডেট চেক করে নাও। N S P national scholarship portal payment update দুই হাজার চব্বিশ। দরিদ্র মেধাবী পড়ুয়াদের পড়াশোনার সাহায্যের জন্য রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্র সরকারও বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। কেন্দ্রের সরকারের জনপ্রিয় একটি স্কলারশিপ হলো ন্যাশনাল স্কলারশিপ। যে সকল ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করেছে, তাদের জন্য নতুন একটি আপডেট সম্পর্কে এবং ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ থেকে কবে টাকা পাবে এ নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। যে সকল যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে ফ্রেশ বা নতুনভাবে আবেদন করেছে, তাদের স্কলারশিপের status application final verification by district এই আটকে রয়েছে। অপরপক্ষে যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে রিনিউয়াল অবদান আবেদন করেছিলেন, তাদের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। Application send to P P F M S for payment status দেখাচ্ছে। এটি এটি কারণ হলো যে সকল ছাত্রছাত্রীরা ন্যাশনাল স্কলারশিপে ফ্রেশ বা নতুন আবেদন করেছে, তাদের একাধিক ভেরিফিকেশান হয়ে থাকে এবং তারপর আবেদনটি এ পিএফএমএস এ পাঠানো হয় পেমেন্টের জন্য, এবং এই ভেরিফিকেশনের ধাপগুলি খুব সময় সাপেক্ষে। অপর অপরপক্ষে যারা রিনিউয়াল আবেদন করেছে তাদের তাদের অনেকে ভেরিফিকেশান আগে থেকেই হয়ে থাকে, তাই সেক্ষেত্রে কম সময়ের মধ্যেই তাদের আবেদনপত্রটি পিএফএমএস অনুমোদন হয়ে যায়। কিসের ভিত্তিতে এনএসপি স্কলারশিপের টাকা দেওয়া? এবার দেখে নেওয়া যাক কী কী যোগ্যতার মাপকাঠিতে ছাত্রছাত্রীদের ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়া হয়। ছাত্র ছাত্রছাত্রীর বিগত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার, পড়ুয়ার পরিবারের বার্ষিক ইনকাম আয়। ন্যাশনাল স্কলারশিপের বাজেটের প্রত্যেকের রাজ্যের ভিন্ন, তাই রাজ্যের ভিত্তিতে স্কলারশিপে টাকা দেওয়া হয়। ন্যাশনাল স্কলারশিপের টাকা দেওয়ার সময় জেনারেল কোর্সের তুলনায় প্রফেশনাল কোর্সের উপর ভিত্তি বেশি গুরুত্ব দেওয়া হয়।
কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? যে সকল ছাত্রছাত্রীরা এই বছর ন্যাশনাল স্কলারশিপে আবেদন করেছে তাদের টাকা দেওয়া হবে, এ নিয়ে সরকারের তরফের থেকে কোনো অফিসিয়াল নোটিশ বা কোনো তথ্য জানানো হয়নি। বিগত বছরগুলিতে এই স্কলারশিপের টাকা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়ে যায়, সে সে অনুযায়ী এবারে ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার প্রবণতা।